নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি ওলকপি, ডিম আর আলুর একটা রেসিপি করেছি।
কটা বাজে? কটা বাজছে?
এটা খেতে এত ভালো লাগে কি বলবো, ভাত, রুটি, পোলাও যার সাথে খান না কেন দারুণ লাগে।
হুম।
আমরা এটাকে ওলকপি বলি, আপনারা শালগমও অনেকে বলে থাকে, আপনারা কি বলেন আমি জানি না। তার জন্য আমি এখানে একটা একদম টাটকা ওলকপি নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা টমেটো আর দুটো ডিম নিয়েছি। আপনারা নিজেদের পরিমাণ মতো নেবেন। প্রথমে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ওই যে ওলকপিটা খোসাটা আমি ছাড়াইনি, খোসাটা না ছাড়িয়ে কেটে নিয়েছি। আলুও ঠিক সেরকম। এগুলোকে আলু, ডিম, তারপর ওলকপি, টমেটো আর লঙ্কা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে ওলকপির খোসা, ডিমের খোসা, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে ভালো করে আলু, ডিম আর ওলকপিটা মেখে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেলটা বাজিয়ে দেবেন। আর আপনারাও ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি খানিকটা এগিয়ে যেতে পারবো। সরিষার তেল দিয়েছি, তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নিলাম। খুব লাল করে ভাজবো না, যা সোনালি রঙ হবে তখন ডিমগুলোকে ভেজে নেব। ওই তেলে পাঁচ থেকে ছ কোয়া রসুনকে আমি দিয়ে দিলাম। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা মিডিয়াম পেঁয়াজকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে অল্প লবণ দিয়ে পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো বাড়িতে বানান, এটা নতুন কিছু রেসিপি না, একবার বানিয়ে দেখতে পারেন আমার মতো, খুব ভালো লাগবে। এবার পেঁয়াজটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। দিয়ে ওলকপিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে ওলকপিগুলো দিলাম, ওলকপিগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আলুগুলোকে দিয়ে দেবো। যেহেতু এগুলো সব সিদ্ধ আছে সেজন্য খুব একটা সময় লাগে না রান্না করতে, ঝটপট হয়ে যায়। এবার আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, এরমভাবে নেড়ে নেবেন। এবার একটুখানি জল দিয়ে দেবো বাকি মশলাগুলো দেওয়ার জন্য। আমি এখানে সমস্ত বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি যে টমেটোটা আর লঙ্কাটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা হাতে করে মেখে নেব।
এমনি করে চটকে দিলেই হয়ে যাবে। খুব একদম মসৃণ করতে হবে তার কোনো ইয়ে নেই, একটু চটকে নিলেই হবে। এই চটকানোটা এবার ওর মধ্যে টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার এর মধ্যে দেব এক চামচ আদা, আদা বাটা দিয়ে একটু নাড়বো। আর দেব মৌরি, জিরে আর ধনে আর একটা শুকনো লঙ্কা, ওটাকে বেটে নিয়েছি, বেটে দিয়ে দিলাম। মৌরিটা দিলে খুব টেস্ট হয়, ওটা দিতে ভুলবেন না কিন্তু। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় আমি যে গান গেয়েছিলাম মনে রেখো, এই কথাটি মনে রেখো, দিনের পথিক মনে রেখো। এরপর কী করলাম, ডিমগুলোকে দিয়ে দিলাম আর অল্প একটু মিষ্টি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গ্যাসটাকে ফোটাবার জন্য হাইতে দিয়ে দেবেন, তারপর মিডিয়ামে দেবেন। আর কিছু আলু সিদ্ধ করা ছিল, সেই আলুটাকে একটু দু চারটে আলু সিদ্ধ করা আলু হাতে করে ভেঙে দিয়ে দেবেন, যাতে ঝোলটা আরও গাঢ় হয়, টেস্টটা আরও ভালো হয়। দেখুন ঝোলটা খুব ফুটছে টকবক করে। এবার এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। এবার এর মধ্যে ফোড়ন দেবো একটা। তেল দিয়েছি, এটা সরিষার তেল দু চামচ, তার মধ্যে পাঁচ ফোড়ন এক চামচ, একটা শুকনো লঙ্কা। এটা যখন খুব সুন্দর গন্ধ ছাড়বে, যে দুই থেকে তিন সেকেন্ড ভাজলেই হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন আমি ওই ইয়েটাকে ঝোলটাকে দিয়ে দেবো, আলু, ডিম, ওলকপির এটাকে দিয়ে দিলাম। এবার দু মিনিট মতো ফুটিয়ে নেব। হ্যাঁ, দিয়ে নামিয়ে আবার নামাবার আগে আবার ফের ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। দারুণ লাগে খেতে কিন্তু, আমি বানিয়েছিলাম, সকলের খুব পছন্দ হয়ে গেছে, দারুণ খেতে। খুব খুব ভালো থাকবেন আর লাইক কমেন্ট করবেন।